ঋতিকা তো বলছে এখন ঋতিকা নাকি বড় হয়ে গেছে, ডেফিনেটলি
না না, আমি বড় হইনি, আমি বলেছি বরবাদের থেকে একটু অন্যরকম হয়ে গেছে এখন।
ম্যাচিওর হয়ে গেছে, তো লাভ লাইফও থাকবে, মানে প্রেম টেম লোকজন প্রপোজ করেছে কতগুলো?
আচ্ছা, আমি কিন্তু সেই ডায়লগটাই দেবো, লুকস Like an invitation.
কোনটা? আচ্ছা, এখনো পর্যন্ত লাইফে পাড়ায় ছেড়ে দে, মানে যখন ঋতিকা ঋতিকা হলো তারপর প্রপোজাল পেয়েছিস?
হ্যাঁ, ঋতিকা হলো মানে আগে থেকেই পাই, because you know teenage life একটা তো থাকেই, বুঝতেই পারছো।
ওকে, হুম হুম হয়েছে।
হুম
তো একজন যদি কাউকে যদি ঋতিকা পছন্দ করে তাকে কি রকম হতে হবে, তার ক্যারেক্টারিস্টিক কিরকম হওয়া উচিত
হুম আমি এখনো না সেরমভাবে কিছু ক্যারেক্টারিস্টিক্স কোনো পার্টিকুলার হবে সেটা আমি ভাবিনি যে এরকম হতে হবে তাকে, এরকম হতে হবে।
ডিসাইড কর।
বেসিক্যালি আমি মনে করি সে একটা ভালো মানুষ হলেই যথেষ্ট।
হুম,
এখন আমি ভাবছি না যে I am going to get in any relationship or not.
না না সেটা বুঝতেই পারছি, কিন্তু মানে জাস্ট ভালো মানুষ হতে হবে তাকে।
বুঝতে পারছো না, ক্যামেরার পেছনে মা রয়েছে।
সব থেকে টাফেস্ট ডে, কোনো একটা দিন যে সময় মনে হয়েছে যে এখনো পর্যন্ত সব থেকে টাফ দিন, মনে পড়ছে কোনো?
হ্যাঁ, শুটিংয়েই অনেক সময় হয়ে থাকে, এটা একবার না, এটা মাঝে মাঝেই মনে হয়ে থাকে। সেটা হচ্ছে আমাদের যখন আউটডোরে শ্যুট হয়, ধরো এমন কোনো একটা জায়গায় শ্যুট হচ্ছে, বেসিক্যালি আউটডোরগুলো নেওয়া হয় রোমান্টিক সিনস যাবে ধরো কোনো, তখন কোনো সাইলেন্ট প্লেস বা কোনো যাতে কোনো রকম কোনো ডিস্টারবেন্স না হয়, দৃশ্যটা ওরকম একটা সুন্দর হতে হবে, রোমান্টিক সাইলেন্ট।
হুম
ধরো কোনো রিমোট এরিয়ায় শ্যুট হচ্ছে, সেখানে অত্যাধিক রোদ, হ্যাঁ, পুরো প্রোডাকশন আসেনি হয়তো, we all have to adjust.
হুম হুম
আমি দাঁড়িয়ে রয়েছি, ট্যান হয়ে যাচ্ছে, কিছু করার নেই, সবাই বসে রয়েছে, ফলে we all adjust throughout that. বা ধরো এমন কোনো জায়গায় যেখানে প্রপার ফুড পাওয়া যাচ্ছে না, আউটডোরসে হয়ে থাকে, মাঝে মাঝে মনে হয় যে উফ, এটার থেকে পড়াশোনাটা অনেক ভালো হয়, আমি শুধু যদি বাড়িতে বসে পড়ি, এসি রুমের মধ্যে বসে আরামসে বই খুলে বসে থাকি, it's so like অনেক কুল এক্সপিরিয়েন্সটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সো তখন আমার একটু সব থেকে মনে হয় লাইফের ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স।
ওকে।
মানে মাঝে মাঝে প্রত্যেকটা অভিনেত্রী বা যারা অভিনয় করে প্রত্যেকেরই হয়ে থাকে।
তাহলে ঋতিকাকে আজকে আমরা বেশ অনেকভাবে জানলাম, যেগুলো হয়তো তোমরা অনেকেই জানতে না, কিভাবে ও শুরু করেছিল, কিভাবে ও পড়াশোনা এবং একসঙ্গে ক্যারিয়ার একসঙ্গে চালিয়ে গেছে, এবং সিরিয়াসলি তার জন্য hats off to you. এটা দারুণ, এবং জানি অনেকেই হয়তো ইন্সপায়ার হবে তোর এই স্টোরি থেকে।
Thank you, thank you.
যেসব দর্শকরা এত ভালোবেসেছে এতদিন ধরে, আরো ভালোবাসবেন ফিউচার, তাদের জন্য কি বলতে চাইবে?
তাদেরকে আমি বলবো, আমার জন্যে প্রার্থনা করুন আর আরও আশীর্বাদ করুন, আরও ভালোবাসা দিন, যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি। এছাড়াও আপনাদেরকে আরও নতুন নতুন ভাবে আপনাদের সামনে আসতে পারি, যাতে আমিও আপনাদেরকে অনেক ভালোবাসা আপনাদের কাছে পৌঁছতে পারি, তার জন্য আরও অনেক ভালোবাসবেন। আমি মানে I am really glad to everyone.
Thank you so much Rittika আজকে এখানে আসার জন্য, এবং দর্শকরা ডেফিনেটলি তোকে আশীর্বাদ করবে, আরো বড় হ।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।